আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আরো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আবারও। তো এটা হচ্ছে super power LED 5 watt light. তো এই লাইটটি আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে T8 LED light. এটা সোলার থেকে 12 ভোল্টের যে কোনো ব্যাটারি থেকে চালাইতে পারবেন। লাইটটি আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা সোলার থেকে সরাসরি চালাইতে পারবেন। এটা ওয়ালের সঙ্গে অথবা আপনারা চাইলে কিন্তু এটা যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে ফিটিংভাবে লাগাইতে পারবেন। এটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। প্রথমে আমি খুলে নিচ্ছি লাইটগুলো। এটা সোলারের অথবা যে কোনো ব্যাটারি, অটোরিকশার ব্যাটারি বা সৌর বিদ্যুতের ব্যাটারি থেকে কিন্তু সরাসরি চালাইতে পারবেন। তো ব্যাটারি কিন্তু আমরা জানি যে বিভিন্ন ধরনের হয়, পানি ব্যাটারি, পাউডার ব্যাটারি, যে কোনো ব্যাটারি সাইজ দিয়ে কিন্তু চালাইতে পারবেন, শুধুমাত্র 12 ভোল্ট হলেই হবে। তো এটা হচ্ছে হিটসিং। এটার আমাদের সম্পূর্ণ কিন্তু একটি লাইট। এটা হচ্ছে মাপ 1 ফিট রয়েছে। আর এটা কিন্তু এই যে চকচক করতেছে, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু হিটসিং, অনেক বড় হিটসিং। এ কারণে কিন্তু আমাদের লাইটটা হিট হবে না অতিরিক্ত এবং লাইটটা টেকসই হবে। যত হিট হবে এই হিটসিংটা চুষে নেবে হিটগুলো, আর আপনার বাল্ব যেটা থাকবে ভিতরে এই বাল্বগুলো ঠান্ডা থাকবে। তো সেক্ষেত্রে টেকসইটা একটু বেশি হবে। আর উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা প্লাস্টিক, কারণ এটা হচ্ছে সাদা প্লাস্টিক, আলোটা যেন চোখে না লাগে। আর এটা মূলত এলইডি লাইট, এই কারণে চোখের জন্য কোনো ক্ষতি হবে না। আর এটা দুইটি সাইড রয়েছে, দুইটি সাইডে এক সাইডে একটু ফাঁকা রয়েছে এবং আরেক সাইডে পিন রয়েছে। তো এই সাইডে পিন রয়েছে, তো এইভাবে পিন দিয়ে কিন্তু আপনারা লাগাইতে পারবেন। এটা পিনের সাথে লাগানোর জন্য কিন্তু আসলে আছে। আর এটা কিন্তু আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু মাপ কিন্তু 1 ফিট। আমরা যেটা দেখতে পাচ্ছি এখান থেকে পর্যন্ত এটা হচ্ছে 1 ফিট। আর এই যে এই এলইডি লাইটের যেই কর্ডটা দেখতে পাচ্ছেন, এটা 3 পিন, এটা আসলে 2 পিনে কাজ করে, যেহেতু এটা বডি লাইন নাই। আপনারা চাইলে 3 লাইনও ব্যবহার করতে পারেন, 2 লাইনও। তবে এটাতে 2 লাইনের কাজ করা থাকে, আপনারা অবশ্যই 2 লাইনের কাজ দিয়ে কাজ করবেন। এটাতে লাল কালো ইন্ডিকেট করা থাকে না, যদিও আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে কিন্তু কেবলসের উপরে একটু কালারিং ভিন্ন রকমের দেওয়া থাকে। তো আপনারা কিন্তু এটা খেয়াল করে তারপরে লাইটগুলো লাগাবেন এবং লাইট ওয়ালে অথবা সিলিংয়ে লাগাতে পারবেন। এটা অনেক পাতলা বা ওজন খুব কম, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এটা কিন্তু লাগাতে পারবেন খুব সুন্দরভাবে। আর এটা কিন্তু লাগানোর জন্য যে আপনারা সিলিংয়ে অথবা ওয়ালে লাগানোর জন্য এই দুইটি ক্লিপ আছে, ক্লিপ দুটো প্রথমে বসায় নিতে হবে এবং পরবর্তীতে লাইটটি তার উপর বসিয়ে চাপ দিলে অটোমেটিকলি লেগে যাবে, আবার টান দিলে কিন্তু বের হয়ে আসবে। তো এই লাইটটির দাম এবং দাম যে কোনো সময় কম বেশি হতে পারে। তো তাই বর্তমান দাম জানতে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। দাম বর্তমানে 100 টাকা পিস, যে কোনো সময় কম বেশি হতে পারে। মাত্র 100 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এলইডি 5 ওয়াট এলইডি লাইট, যা চোখের জন্য কোনো ক্ষতি হবে না, আলো বেশি দেবে, চার্জিংও কম খাবে এবং লাইটের ভিতরে একদম সেরা লাইট। এবং এই লাইটগুলো কিন্তু অনেক টেকসই হয়, আমরা অনেক কাস্টমারকে দিয়েছি, ফিডব্যাকটা অনেক ভালো। আর এটা কিন্তু T8 নামে পরিচিত, এই যে দেখুন নামটাও লেখা রয়েছে।
এই যে নামটাও কিন্তু লেখা রয়েছে, খুব সুন্দর একটি লাইট। এটা হচ্ছে সুপার পাওয়ার এলইডি লাইট, আর এটার নাম T8 light. এটা কিন্তু লং রান খুব খুব সুন্দর। এটা কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ার মাধ্যমে নিচ্ছি। যারা 10 পিস নেবেন তারা 5 পিসের দাম অর্ডার করে কিন্তু কনফার্ম করতে পারবেন। 5 পিসের দাম দিতে হবে। আর 5 পিস যদি বলেন যে আমি ফুল পেইডে নেব তাও নিতে পারবেন। আর যদি 10 পিস নেন তাহলে কিন্তু আপনারা ফুল পেইড না করে 5 পিসের টাকা পেইড করতে হবে। আর আপনার চাইলে কিন্তু ফুল পেইডও করতে পারেন, কোনো রকম সমস্যা নাই। যারা একটা, দুইটা, তিনটা বা 8টা, 9টা নেবেন তাদের কিন্তু অবশ্যই অবশ্যই এটা কিন্তু ফুল পেমেন্ট করে নিতে হবে। 10টার উপরে গেলে বা 10টা নিলে মিনিমাম হাফ যেই খরচটা হবে এই খরচটা দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।